No more killing! No more killing! Down with, down with! BBC একটা মেটিকুলাস ফলস নিউজ করেছে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার একটা ভয়েস দিয়ে। এটা অত্যন্ত দুঃখজনক। বিবিসির মধ্যে একটি রিপুটেড নিউজ মিডিয়া, যার একটি ঐতিহ্য আছে, এটা আমাদের কাছে অত্যন্ত নিন্দনীয় বিষয়। শুধু আমাদের কাছে না, সারা বিবেকবান মানুষ যারা নিউজ দেখেন, নিউজ মিডিয়াতে যারা কাজ করেন, তো আমরা আশা করব যে বিবিসি তার সত্যর জায়গা থেকে, সত্যতার জায়গা থেকে নিউজ পরিবেশন করবে, যেটা সারা বিশ্বের মানুষ দেখবে। আজকে আমরা এর জন্য এখানে ডেমনস্ট্রেশন করতে এসেছি, প্রতিবাদ জানাতে হচ্ছে। আমাদের লিখিত আমরা দিয়েছি এবং অসংখ্য কমিউনিটির মানুষ, হিউম্যান রাইটস ওয়ার্কাররা এখানে উপস্থিত হয়েছেন যে এরকম একটি মিথ্যা নিউজ যাতে বিবিসি আর ভবিষ্যতে প্রচার না করে, এর জন্য অতীতেও তারা করেছে, এবারও তারা এটা করেছে।
British Broadcasting Corporation, international reputed organization, BBC গত 8ই জুলাই বাংলাদেশে একটি রিপোর্ট করেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আমরা স্ট্রংলি মনে করি এটা bias, misleading, false and fabricated. আমরা বিবিসির রিপোর্টে যে বাংলাদেশের 16, 17, 18 জুলাই যেই ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার কোনো উল্লেখ নেই। যে 16, 17, 18 তারিখ যেই রামপুরা আমাদের জাতীয় টিভি কেন্দ্র, সেই টিভি সম্প্রচার তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। এখানে ব্র্যাক ইউনিভার্সিটিকে লোকদেরকে, ছাত্র, টিচার এবং ল এনফোর্সমেন্ট অফিসারদেরকে তারা মারধর করেছে, হত্যা করেছে। প্রায় 25টি, এই 3 দিনে 25টা পুলিশ স্টেশন তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। শত শত পুলিশ অফিসারকে হত্যা করেছে এবং পুলিশ অফিসারকে হত্যা করে লটকিয়ে রেখেছে। বিবিসির রিপোর্টে এইগুলার কোনো উল্লেখ নেই। আমরা স্ট্রংলি মনে করি, we demand a clarification and correction, demanding omission of critical contextual information. আমরা বিশ্বাস করি এই রিপোর্টগুলো 16, 17 এবং 18 জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে, যে জ্বালাপোড়া হয়েছে, যে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করা হয়েছে, সেইগুলো বিবিসির রিপোর্টে সন্নিবেশিত করবে। করে নতুন করে বিবিসি আগের রিপোর্ট বাদ দিয়ে নতুন করে একটি ফেয়ার, রেসপন্সিবল এবং কারেক্ট, অনেস্ট এবং ট্রান্সপারেন্ট একটি রিপোর্ট বিবিসি করবে, সেটাই আমাদের দাবি।
আমরা চাই যেন তারা ভালো করে এটা আবার ইনভেস্টিগেশন, ট্রু, সত্য যে ঘটনাগুলা ধরে যেন এটা আবার সম্প্রচার করে।
যেখানে বাংলাদেশে একটা ক্যাঙ্গারু কোর্ট করা হয়েছে, যেখানে বিচারক এবং প্রসিকিউটর ছাড়া এই কোর্টের সঙ্গে কোনো কেউ রিলেটেড না, বিচার শুরু হওয়ার আগে যেখানে জাজমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, সেই আদালতকে বাংলাদেশের মানুষ মানে না এবং তারা এই আদালতকে জাস্টিফাই করার জন্য রায়কে, তাদের যে ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে রায় যারা তৈরি করে রেখেছে, সেগুলোকে জাস্টিফাই করার জন্য বিবিসি তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা প্রতিবাদ জানাই।